আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় তেরোতম bangladesh. ডিবির পোশাকে যুক্ত হচ্ছে কিউআর কোড। নারায়ণগঞ্জ আদালতে মামুনুল হক। এদিকে ছাত্রছাত্রীদের প্রতি মানবিক হন, দোষ শুধু র্যাবের নয়। এবং সর্বশেষ জানিয়ে দেব, কেন্দ্রীয় কারাগারে হাজতি মারা গেছেন ঢাকায়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন bangladesh এর দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় তেরোতম হয়েছে, এতে আপনার মতামত লিখে জানান। সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় তেরোতম bangladesh. বিশ্বের একশো আশিটি রাষ্ট্রের মধ্যে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় তেরোতম অবস্থানে রয়েছে দক্ষিণ এশিয়ার ঘনবসতিপূর্ণ দেশ bangladesh, এমনটাই জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। বার্লিন ভিত্তিক দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের প্রকাশিত দুর্নীতির ধারণা সূচকে সিপিআই চাঞ্চল্যকর এ তথ্য উঠে এসেছে। গতবার এই তালিকায় bangladesh এর অবস্থান ছিল বারোতম, এবার অবস্থান তেরোতম হলেও স্কোর গতবারের সমান, অর্থাৎ ছাব্বিশেই রয়ে গেছে। বিশ্বের একশো আশিটি রাষ্ট্র ও অঞ্চলের দু হাজার একুশ সালের পরিস্থিতি বিবেচনায় নিয়ে তৈরি করা এই সূচকে bangladesh এর অবস্থান ঊর্ধ্বক্রম অনুযায়ী ভালো থেকে খারাপ একশো সাতচল্লিশ নম্বরে, আর উল্টোভাবে অধমক্রম খারাপ থেকে ভালো অনুযায়ী সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় এবার তেরোতম স্থানে রয়েছে bangladesh. আজ মঙ্গলবার বেলা এগারোটায় ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh এর পক্ষ থেকে ভার্চুয়াল সংবাদ সম্মেলনের তথ্যটি জানানো হয়। bangladesh এর এই অবস্থানকে খুবই হতাশাজনক মন্তব্য করেছে টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি জানিয়েছেন, bangladesh এর ক্ষেত্রে আটটি জরিপের ফলাফল থেকে সূচকটি নির্ধারণ করা হয়েছে। bangladesh এর দু হাজার আঠারো সালের নভেম্বর থেকে দু হাজার একুশ সালের সেপ্টেম্বর পর্যন্ত সময়কে হিসেব করা হয়েছে।
ডিবির পোশাকে যুক্ত হচ্ছে কিউআর কোড। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের জ্যাকেটে যুক্ত হচ্ছে কুইক রেসপন্স কোড। শিগগিরই বাহিনীটির প্রতিটি সদস্যকে পৃথক পৃথক কোড সংযুক্ত করে জ্যাকেট দেওয়া হবে। ডিবির দায়িত্বশীল সূত্র জানায়, ডিবি পুলিশের সদস্যরা নিজেদের সাধারণ পোশাকের উপর একটি হাত কাটা জ্যাকেট পরে থাকেন। সেটির সামনের দিকে ডানে ইংরেজিতে ডিবি লেখা থাকে, আর এর পাশেই থাকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের লোগো। পেছনে ইংরেজিতে কেবলই ডিবি ডিএমপি লেখা থাকে। সাধারণত ইউনিফর্ম থাকায় প্রতারক ও অপরাধীরা সহজেই এমন ইউনিফর্ম তৈরি করে ভুয়া ডিবি সেজে ছিনতাই, ডাকাতি, অপহরণের মতো বড় বড় অপরাধ করছে। এসব অপকর্মের কথা মাথায় রেখে পরিবর্তিত হচ্ছে বাহিনীটির পোশাক।
ডিবির সব কর্মকর্তাদের তথ্য আগে থেকে জমা থাকবে পুলিশের নিজস্ব সার্ভারে। এরপর মোবাইলের অ্যাপ দিয়ে সদস্যদের কিউআর কোড স্ক্যান করলেই তাদের পরিচয় চলে আসবে। আর যদি কোনো ভুয়া ডিবির পোশাকের কোড স্ক্যান করা হয় তাহলে ইনভ্যালিড কিউআর কোড নামে একটি বার্তা দেখাবে। ডিবির যুগ্ম কমিশনার মাহবুব আলম সাংবাদিকদের জানান, কেউ যেন ভুয়া ডিবি পরিচয় মানুষের সঙ্গে প্রতারণা করতে না পারে সেজন্য নতুন পোশাকটি তৈরি করা হচ্ছে। কিউআর কোড ছাড়াও পোশাকে এমন কিছু নিরাপত্তামূলক ব্যবস্থা থাকছে যার কারণে সহজে জালিয়াতি করা সম্ভব হচ্ছে না। ডিবি জানায়, চলতি মাসের শেষে অথবা ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে পোশাকটি সরবরাহ করা হতে পারে। নতুন পোশাকে বুকের উপরে থাকবে কিউআর কোড। পোশাক তৈরিতে এমন কাপড় ব্যবহার করা হয়েছে যা শীত গরম উভয়ের জন্য ভীষণ আরামদায়ক। এছাড়া পোশাকে এক ধরনের বিশেষ রং থাকবে যার বিচ্ছুরণ থেকে আসল নকল পুলিশের পার্থক্য ধরা যাবে। এমনকি বিশেষ ধরনের কাপড় দিয়ে পোশাকটি তৈরি করা হচ্ছে যাতে এটি কোনো বাজারে পাওয়া না যায়।
নারায়ণগঞ্জ আদালতে মামুনুল হক। হেফাজতে ইসলামের বিলুপ্ত কমিটির যুগ্ম মহাসচিব মামুনুল হককে নারায়ণগঞ্জ আদালতে উপস্থিত করা হয়েছে। মঙ্গলবার সকাল নয়টায় কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে কাশিমপুর কারাগার থেকে তাকে নারায়ণগঞ্জ আদালতে নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছে নারায়ণগঞ্জের কোর্ট ইন্সপেক্টর আসাদুজ্জামান। মঙ্গলবার দুপুর বারোটার দিকে নারায়ণগঞ্জ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের বিচারক নাজমুল হক শ্যামলের আদালতে ধর্ষণ মামলায় তৃতীয় দফায় সাক্ষ্য গ্রহণ শুরু হবে। এই সাক্ষ্য গ্রহণকে কেন্দ্র করে আদালত এলাকায় নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা। আদালতের প্রবেশ ফটকে সবাইকে জিজ্ঞাসাবাদ ও চেক করে প্রবেশ করানো হচ্ছে। এর আগে গত তেরো ডিসেম্বর দ্বিতীয় দফায় মামুনুলের বিরুদ্ধে royal resort supervisor Abdul Aziz, reception officer Nazmul Islam Anik ও আনসার গার্ড রতন বড়াল সাক্ষ্য দিয়েছিলেন। তার আগে গত চব্বিশ নভেম্বর প্রথম দফায় মামুনুল হকের উপস্থিতির কথিত দ্বিতীয় স্ত্রী জান্নাতারা ঝর্ণার সাক্ষ্য নেন আদালত। একই সঙ্গে তিন নভেম্বর মামুনুল হকের বিরুদ্ধে করা ধর্ষণ মামলায় বিচার কাজ শুরুর আদেশ দেওয়া হয়। প্রসঙ্গত, দু হাজার একুশ সালের তিন এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের রয়্যাল রিসোর্টে এক নারীর সঙ্গে অবস্থান করছিলেন মামুনুল হক। ওই সময় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা এসে মামুনুল হককে ঘেরাও করেন। পরে স্থানীয় হেফাজতের নেতাকর্মী ও সমর্থকেরা এসে রিসোর্টে ব্যাপক ভাঙচুর করে এবং তাকে ছিনিয়ে নিয়ে যায়। পরে তিরিশ এপ্রিল সোনারগাঁও থানায় মামুনুল হকের বিরুদ্ধে বিয়ের প্রলোভনে ধর্ষণ মামলা করেন ওই নারী। তবে ওই নারীকে তার দ্বিতীয় স্ত্রী দাবি করেন মামুনুল হক।
ছাত্রছাত্রীদের প্রতি মানবিক হন, দোষ শুধু র্যাবের নয়। বেশ কিছুদিন ধরে সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অশান্ত। ছাত্রছাত্রীরা নানা দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছে, অনশন করছে। অনেকের শারীরিক অবস্থা খারাপ হওয়ায় তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। শিক্ষার্থীদের এখন প্রধান দাবি উপাচার্যের পদত্যাগ অথবা বরখাস্ত।
সবসময় প্রকৃত ছাত্ররা দেশের সম্পদ, আমাদের মাথার তাজ। বাংলাদেশের স্বাধীনতার সিংহভাগ ছাত্রদের অবদান। পাকিস্তান কাঠামোয় রাষ্ট্রভাষা বাংলার স্বীকৃতি, সেখানেও ছাত্ররা। এ ভূখণ্ডে যত বড় বড় ভালো ভালো উল্লেখ করার মতো কাজ, তার সবকিছুতেই ছাত্রদলের ছাত্রদের ভূমিকা আকাশ ছোঁয়া। কয়েক বছর আগে ফরিদপুর অথবা গোপালগঞ্জের কোনো এক প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ভিসিকে নিয়ে অনেক দড়ি টানাটানি হয়েছিল। ছাত্রছাত্রীরা তাদের রক্ত দিয়ে বিশ্ববিদ্যালয়ের আঙিনা রাঙিয়েছিল। অনেকেই সমালোচনা করেছেন, আবার কেউ কেউ ছাত্রছাত্রীদের ব্যথা বেদনায় ব্যথিত হয়েছেন। কিন্তু শেষ পর্যন্ত প্রকৌশল বিশ্ববিদ্যালয় সেই ভিসিকে দারুণ অপমানিত হয়ে বিশ্ববিদ্যালয় ছাড়তে হয়েছে। ইদানিং বিশ্ববিদ্যালয় শিক্ষকরা অনেকটাই দলকানা। শিক্ষকদের দলকানা হওয়া সমাজের জন্য খুব একটা সুখবর নয়। শিক্ষকরা পথ প্রদর্শক, তাদের মন মেজাজ চোখ থাকবে খোলা। তাদের দলকানা মনোভাব থাকলে আমাদের সন্তানরা ভালো কিছু শিখিয়ে দিতে পারবে না। স্বাধীনতা যুদ্ধের একেবারে শেষ পর্যায়ে আমাদের অনেক শিক্ষিত মানুষকে পাকিস্তান শাসক গোষ্ঠী নির্মমভাবে হত্যা করেছিল। যাদের হত্যা করেছিল তার সিংহভাগ পাকিস্তান প্রশাসনের সঙ্গে ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক সহযোগিতা করেছিলেন। তারপরও তাদের একেবারে শেষ মুহূর্তে বারো, তেরো, চোদ্দ ডিসেম্বর বাড়ি থেকে টেনে টেনে বের করে হত্যা করেছিল। সেসব হত্যাকাণ্ডের একমাত্র উদ্দেশ্য বাংলাদেশকে জ্ঞানশূন্য করা, দেশের ছাত্র যুবকরা যাতে অশিক্ষিত থাকে, বিশ্বের দরবারে পিছিয়ে পড়ে। বঙ্গবন্ধুকে নিয়ে যত সমালোচনাই হোক, তিনি একেবারে বোকা ছিলেন না যে যারা যে কোনোভাবেই হোক পাকিস্তানকে সহযোগিতা করেছেন তাদের পাকিস্তানিরাই হত্যা করেছে, তাদের বুদ্ধিজীবী স্বীকৃতি দিয়ে জাতির সামনে তুলে ধরবেন। তার একমাত্র উদ্দেশ্য পাকিস্তানের ভ্রান্ত পরিকল্পনা মানুষের সামনে তুলে ধরা। দেশ যাতে মেধাশূন্য না হয় তার জন্য তিনি মেধাবীদের গুরুত্ব দিয়েছেন, সম্মান করেছেন। তিনি কাউকে দলীয় লেজুর করতে চাননি। তাই মুক্ত চিন্তার বহু মানুষ তখন আমাদের আলোকিত করেছেন। অধ্যাপক নীলিমা ইব্রাহিম, অধ্যাপক আবু জাফর শামসুদ্দিন, ভাইস চ্যান্সেলর অধ্যাপক আব্দুল মতিন, এরকম আরো শত শত স্মরণযোগ্য মেধাবী লোকজনের তখন অভাব ছিল না। কিন্তু এখন জাতীয় কোনো প্রশ্নে পরামর্শ নেয়ার মতো নিরপেক্ষ কাউকে পাওয়া যায় না। সিলেটে কতদিন ধরে ছাত্রছাত্রীরা এই তীব্র শীতে কি নিদারুণ কষ্টই না করছে, তাদের পাশে দাঁড়ানোর মতো ভরসা করার মতো কেউ নেই। কোনো রাজনৈতিক নেতা সমর্থন দিলেই সরকার হা হা করে উঠবে, ষড়যন্ত্রের গন্ধ পাবে। এসব ভালো নয়। প্রকৃত সমস্যা না থাকলে এগুলো ছাত্র এতদিন আন্দোলন চালিয়ে যেতে পারত না। ঠিক বুঝতে পারছি না শাহজালাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের খুঁটির জোর কোথায়, তিনি কেন ছাগলের মতো খুঁটি মেরে বসে আছেন? তবে মাননীয় প্রধানমন্ত্রী ছাড়া আর কাউকে বললে কোনো কাজ হবে না, তাই তাকেই বলছি, মাননীয় প্রধানমন্ত্রী ভীমরুলের চাকে আঘাত দেবেন না। ছাত্রছাত্রীরা আপনার সন্তানের মতো, তাদের কষ্ট বুকে ধারণ করে সমাধান করুন।
আপনি ছাড়া কিছু হবে না। মাননীয় শিক্ষামন্ত্রী দীপুমণি একজন রুচিশীল মানুষ, যাকে পছন্দ করি, ভালোবাসি, কিন্তু তিনি যে কেন শাহজালাল বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সমস্যায় সক্রিয় হচ্ছেন না বুঝতে পারছি না। তিনি যেতে পারতেন সিলেটে, সশরীরে গিয়ে বাচ্চাদের বোঝাতে পারতেন সিলেটে যেতে কতক্ষণ, সিলেটে তো অনেক ফ্লাইট চলে, তেমন হলে হেলিকপ্টার নিয়ে যেতেন, বিশেষ ট্রেনে যেতে পারতেন। ছাত্রদের এই আন্দোলন বেশিদূর এগোতে দেওয়া মোটেই ঠিক হবে না। কি দুর্ভাগ্য আমাদের, বাচ্চাগুলো কাফনের কাপড় গায়ে জড়িয়ে আন্দোলন করছে। সত্যিকার অর্থে এটা আমাদের জন্য কোনো গৌরবের নয়, বরং দুর্ভাগ্যর। কতটা বিক্ষুব্ধ হলে বাচ্চারা গায়ে কাফনের কাপড় জড়াতে পারে, এ বোধ শক্তি অবশ্যই আমাদের থাকা উচিত। আমার বিশ্বাস দু একদিনের মধ্যে শাহজালাল বিশ্ববিদ্যালয় অশান্ত পরিবেশ শান্ত করতে মাননীয় শিক্ষামন্ত্রী ও প্রধানমন্ত্রী সঠিক পদক্ষেপ নেবেন। যেদিন আন্দোলনের শুরু শিক্ষার্থীরা ভিসিকে আটক করেছিল বা ঘেরাও করে রেখেছিল, শিক্ষার্থীদের অবরোধ থেকে উপাচার্যকে উদ্ধার করতে পুলিশ যে আক্রমণাত্মক ভূমিকা নিয়েছিল তা বড়ই নিন্দনীয়। এখন তো সাধারণ মানুষের সাপ মারার প্রবণতা অনেকটাই কমে গেছে। পাকিস্তান আমলে বড় বেশি সাপ মারা হতো, তখনকার দিনে সাপের উপর যেভাবে লাঠি চালানো হতো সেভাবে শিক্ষার্থীদের লাঠিপেটা করা হয়েছে। পুলিশের ভালো প্রশিক্ষণ নেই। আমাদের দেশের পুলিশ জনসংখ্যার অনুপাতে কত? একদিন দেশের সাধারণ মানুষ যদি রুখে দাঁড়ায় তখন পুলিশের কিছুই করার থাকবে না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তেমন কিছুই করার থাকবে না। ব্রিটিশ ভারতে কখনো সোয়া লাখের বেশি ইংরেজ আসেনি। তখনকার তেত্রিশ কোটি ভারতবাসীকে শাসন করেছে ওই এক লাখ ইংরেজ। লোহা দিয়ে যেমন লোহা কাটতে হয় তেমনি ব্রিটিশরা ভারতীয়দের দিয়ে ভারত শাসন করেছে। তাই যদি সাধারণ মানুষ বিক্ষুব্ধ হয়ে ওঠে তখন কামান বন্দুকে কাজ হবে না। সে তো বাংলাদেশের মুক্তিযুদ্ধই প্রমাণ। সম্মিলিত জনশক্তি কত বড় শক্তি। তাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আন্তরিক অনুরোধ জানাচ্ছি, ছাত্রদের সঙ্গে শিক্ষার্থীদের সঙ্গে মায়ের মতো আচরণ করুন, নিজের সন্তান সন্তানের মতো আচরণ করুন। কোন শৃঙ্খলা বাহিনী যতক্ষণ নিয়ন্ত্রণে থাকে, নিয়ম নীতি আইন কানুন মেনে চলে, ততক্ষণই তারা দেশের সম্পদ। কিন্তু যখন শৃঙ্খলাহীন হয়ে পড়ে তখন সেসব বাহিনী থেকে দেশের জন্য সমাজের ক্ষতি ছাড়া লাভের কিছু আশা করা যায় না। তাই শৃঙ্খলা থাকলে বিশৃঙ্খল হওয়ারও একটা আশঙ্কা সবসময় থাকে। কতটা দক্ষতার সঙ্গে যে কোনো বাহিনীকে পরিচালনা করা যায় সেটাই বড় কথা। পরিচালনায় ত্রুটি হলে সুশৃঙ্খল বাহিনীও বিশৃঙ্খল হয়। পুলিশের রাত দিন পরিশ্রম দেখে মাঝে মধ্যে বিস্মিত হই। অনেক সরকারি কর্মকর্তা কর্মচারী আট ঘন্টা দায়িত্ব পালন করলেও পুলিশ ও অন্য কিছু বাহিনীকে বলতে গেলে প্রায় চব্বিশ ঘন্টায় দায়িত্ব পালন করতে হয়। তাদের যেমন আরাম আয়েসে কোনো ব্যবস্থা নেই, তাই পুলিশের খারাপ বলতে বুকে বাঁধে। সরকারি কর্মচারী সবাইকে মানবতার দিকটা ভালো করে বুঝিয়ে দেওয়া দরকার। বর্তমানে চারদিকে ন্যায়নীতি, সততা এবং মানবতার বড়ই অভাব। সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের উপর পুলিশের আচরণ দেশের জন্য, সমাজের জন্য তেমন কোনো ভালো নজির হবে না। খারাপ কাজ যতই ফুলমালা দিয়ে সাজানো হোক সেটা খারাপই হবে। যত দ্রুত ছাত্রছাত্রীদের সরকার বুকে টেনে নিতে পারবে, হৃদয় দিয়ে ভালোবাসা দিয়ে শান্ত করতে পারবে, সরকারের জন্য ততই মঙ্গল।
বেশ কিছুদিন লবিস্ট নিয়োগ নিয়ে বিতর্ক চলছে। লবিস্ট শুধু বিএনপি নিযুক্ত করে না, আওয়ামী লীগ যখন বিরোধী দলে ছিল তারাও করেছে। সরকারের লবিস্ট তো আজীবনই থাকে, কিন্তু আওয়ামী লীগ বিএনপি ছাড়া আরও কিছু দলের পৃথিবীর নানা দেশে লবিস্ট আছে। কোনো দেশে লবিস্ট থাকা দোষের কথা নয়, কিন্তু তাদের কত টাকা দেওয়া হয় বা হচ্ছে, তা কিভাবে দেওয়া হচ্ছে সেটাই বড় কথা। যুক্তরাষ্ট্রে লবিস্ট নিয়োগে বিএনপি বত্রিশ কোটি ডলার খরচ করেছে, টাকা আছে তাই করেছে। সেই লবিস্টদের কিভাবে টাকা দিয়েছে, কোথা থেকে দিয়েছে, এটা হিসাবের কথা। bangladesh ব্যাংক এখানে যদি মানি লন্ডারিং এর কোনো আলামত পায় তাহলে তা নিয়ে এগোনো যেতে পারে, লবিস্ট নিয়োগ নিয়ে নয়। আমি যতদূর জানি পাকিস্তান আমলে আইয়ুবের সময় হুজুর মাওলানা ভাসানী মাসে মাসে নানা দেশের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানদের পাকিস্তানের হাল হকিকত নিয়ে পূর্ব পাকিস্তানের উপর পাকিস্তান সরকারের অহেতুক জোর জুলুম, অন্যায় অত্যাচারের কথা উল্লেখ করতেন। তাই আমরা করলে ন্যায়, অন্যরা করলে অন্যায়, এমন নীতি ভালো নয়। যে কোনো আইন বা নীতি যত উথাল পাতালই আসুক তার অর্থ একই থাকতে হবে। কিছুদিন যাবৎ র্যাবের কয়েকজনের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা একটা বিরাট আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা যেমন নির্দিষ্ট ব্যক্তিদের মান মর্যাদা বিনষ্ট করেছে, চলাফেরা প্রতিবন্ধক হয়েছে, তেমনি দেশেরও মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে। আমরা যে সবাইকে ছেড়ে কোনো গহীন সমুদ্রে কোনো দ্বীপে বাস করছি না, তা র্যাবের বর্তমান এবং সাবেক কিছু কর্মকর্তার উপর নিষেধাজ্ঞায় ভালো করে বোঝা যাচ্ছে। এমন নিষেধাজ্ঞা শুধু র্যাব নয়, সবার উপরে আসতে পারে। তাই আগে পিছে ভেবে চলতে হবে। আমরা সবাইকে বাদ দিয়ে একা একা চলতে পারি না, কম বেশি সবার সঙ্গে মিলেমিশে যোগাযোগ রেখে চলতে হয়। বিজ্ঞানের অগ্রগতিতে পৃথিবীটা একেবারে হাতের মুঠোয় এসে গেছে, সেজন্য ইচ্ছামতো বেপরোয়া কেউ চলতে পারে না। র্যাব গঠন হয়েছিল বিএনপি আমলে। র্যাবের যেমন ছোটখাটো বিতর্কিত কর্মকাণ্ড আছে, তেমনি তাদের অসামান্য সাফল্য আছে। অনেক বড় বড় কাজ র্যাবের লোকজন রয়েছেন। করোনার শুরুতে রিজেন্ট হাসপাতালে স্বত্বাধিকারী শাহেদ, জেকেজি চেয়ারম্যান সাবরিনা, নারী ব্যবসা সহ নানা অপরাধ কর্মকাণ্ডে জড়িত শামীমা নূর পাপিয়া, কক্সবাজারে মেজর সিনহা হত্যায় ওসি প্রদীপ গ্রেপ্তার, এসব কর্মকাণ্ডে র্যাবের উল্লেখযোগ্য ভূমিকা দেখা গেছে। মানবিক হওয়ার প্রশিক্ষণ দিলে নিশ্চয়ই তারা মানবতার স্বাক্ষর রাখবে। র্যাবের কেউ নিজের ইচ্ছায় কাউকে ক্রসফায়ার করেছে এটা কারো কাছে মনে হয় না। হ্যাঁ, টাকা পয়সার জন্য হয়তো কেউ কেউ নয় ছয় করতে পারে, কিন্তু এতে পুরো বাহিনীর ঘাড়ে দোষ চাপানোর কোনো মানে হয় না। আর সব ক্ষেত্রে কিছু কিছু মানুষের আস্ফলন অহংকার একটু বেশি হয়, তাদের লাগাম দিয়ে রাখতে হয়। কোনো কোনো ঘোড়া গাধা যে কোনো কথা শোনে না, তা ঘোড়া গাধা খচ্চরের দোষ নয়, ওটা তাদের স্বভাব। যারা তাদের পরিচালনা করেন তাদের সতর্ক থাকতে হয়, কোনোভাবেই যাতে লাগাম ঢিলে না হয়। সময় থাকতে সরকার যদি সঠিক পদক্ষেপ নিতে না পারে, ভালোভাবে পরিচালনা করতে না পারে, সামনে আরো অনেক কিছু দেখা যাবে। শুধু র্যাব কেন প্রশ্ন আসবে, সব বাহিনী সম্পর্কে, সিভিল প্রশাসন সম্পর্কেও প্রশ্ন যখন উঠতে থাকে তখন সব দিক থেকে ওঠে। প্রবাদে আছে, দুর্দিন যখন আসে তখন সব দিক থেকে আসে। কেউ যখন বিপদে পড়ে তখন সব দিক থেকে বিপদ ঘিরে ধরে। এক্ষেত্রেও ব্যাপারটা তেমন হবে না তা নয়।
সাদা চোখে দেখলে র্যাবের তৎপরতা সব ক্ষেত্রে দেখার মতো নয়। তাই কাউকে শেষ করতে চাইলে, বিপদে ফেলতে চাইলে তার কুকুরকে আগে গালি দিতে হয়। এক্ষেত্রেও তেমনটাই হয়েছে বা হচ্ছে। প্রশ্ন তো আসতেই পারে, পৃথিবীর কত দেশে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী, বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অনেক সুনামের সঙ্গে কাজ করেছে এবং করছে। যারা দূর দেশে গিয়ে সেখানকার মানুষকে কোলে নিতে পারে, বিপদে পাশে দাঁড়াতে পারে, তারা সেই আমাদের সন্তানরা কেন নিজের দেশে নিজের বাপ চাচা ভাই বোনদের সঙ্গে ভালো আচরণ করে না? নিশ্চয়ই কোথাও না কোথাও আমাদের ত্রুটি আছে। যত তাড়াতাড়ি আমরা সে ত্রুটি খুঁজে বের করতে পারবো ততই মঙ্গল।
ঢাকা কেন্দ্রীয় কারাগারে হাজতি মারা গেছেন। রাজধানীর কেরানীগঞ্জ অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগারে রেজাউল করিম পঞ্চাশ নামে এক হাজতির মৃত্যু হয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে সাতটায় তাকে অসুস্থ অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক রোগীকে মৃত্যু বলে ঘোষণা করেন। হাসপাতালে নিয়ে আসা কারারক্ষী মোসেফ খান গণমাধ্যমকে জানান, রেজাউল করিম কারাগারে হাজতি হিসেবে ছিলেন। আজ সকালে তিনি কারাগারে অসুস্থ হয়ে পড়েন। তিনি কি মামলায় হাজতি হিসেবে ছিলেন সেটা এখনো জানি না। তার বাবার নাম মৃত হাজি লাল মিয়া। ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ বাচ্চু মিয়া সাংবাদিকদের বলেন, মরদেহটি ময়নাতদন্তের জন্য ঢামেক হাসপাতালের মর্গে রাখা হয়েছে। একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সুরতহাল প্রতিবেদন তৈরির পর ময়নাতদন্ত সম্পন্ন হবে। উল্লেখ্য, এরপর লাশটি পরিবারের কাছে হস্তান্তরের জন্য কারা কর্তৃপক্ষ যথাযথ প্রক্রিয়া শুরু করবে বলে জানা গেছে।